যে নারীদেরকে আল্লাহ তাআলা বলছেন তোমরা ঘরের ভিতরে পর্দার ভিতরে অবস্থান করো। এখন সেখানে শুধু নারীদেরকে ঘরে অবস্থান করার কথাও বলেন নাই, তাফসিরে কুরতুবির মধ্যে আসছে যে নারীর যে পোশাকটা পর্যন্ত যেন বেগানা পুরুষ না দেখে সেটা পর্যন্ত তোমরা সেভ করো। বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছি? যে নারীর যে পোশাক, অর্থাৎ গোসল করার পরে বা মানে ধৌত করার পরে যে পোশাক যে রৌদ্র দেওয়া হয় শুকানোর জন্য, সেটাও তোমরা আড়ালে দাও, সেভ করো, ওটাও যেন পরপুরুষ না দেখে। এটা তাফসিরে কুরতুবিতে আসছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কতটা বিধান শক্তভাবে বলা হয়েছে, এজন্য এটা হালকাভাবে নিলে হবে না। এখন যদি আমরা ফতোয়া দিয়ে দেই যে আসলে নারী তো ফেস খোলা রাখতে পারবে না, এরকম ঢালাও ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নাই। কি ভাই আছে? নাই। হ্যাঁ, ফেস খোলা রাখতে পারবে, এটা স্বতন্ত্র। আপনার চেহারা, তারপরে এই যে হাত, দু হাত দু পায়ের সামান্য কিছু অংশ খোলা রাখা যাবে, এটা স্বতন্ত্র। সেটা যদি নারী যদি অসুস্থ থাকে, চিকিৎসার ক্ষেত্রে ওজোর থাকে জরুরি প্রয়োজনে, কিন্তু ঢালাওভাবে ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নাই যে নারীরা ফেস খোলা রাখতে পারবে, কারণ নারীদের চেহারাটাই হচ্ছে পুরুষের মূল আকর্ষণ। ঠিক কিনা বলেন? নারীদের চেহারা কি পুরুষের মূল আকর্ষণ। কারণ আপনি দেখবেন যদি পাত্রের জন্য কোথাও পাত্রী দেখা হয়, তাহলে কিন্তু পাত্রীর হাত পা এই অংশ আগে দেখেন, আগে কিন্তু চেহারাই দেখে, তার চেহারা ভালো কিনা, কথা বুঝে আসছে, তার ফেস কাটিং ভালো কিনা এটা আগে দেখে। এই জন্য ঢালাওভাবে ফতোয়ার কোনো সুযোগ নাই যে ফেস খোলা রাখা যাবে, চেহারা খোলা রাখা যাবে না, এটা স্বতন্ত্র। যদি ওজোরের কারণে যদি ওজোর থাকে যে রমণী বা নারী লোক অসুস্থ, ডাক্তার দেখানোর ক্ষেত্রে স্বতন্ত্র, সেখানে লাগতে পারে, সেটা প্রয়োজন অনুযায়ী, কিন্তু ঢালাওভাবে ফতোয়ার কোনো সুযোগ নাই। গ্রাম্য একটা বরিশালের কথা আছে, কয় একে তো না শুনলে বড়ি, আরও যদি পায় ঢোলের বাড়ি, তাহলে তো পর্দায় করবেই না। এজন্য এই ধরনের ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নাই। জোরে বলেন, সুযোগ নাই। অতএব নিজেরা পর্দা করবেন এবং মা বোনদেরকেও পর্দা করাবেন। কথা বুঝে আসছে? আপনি দেখেন মা বোনদেরকে দিয়ে বাজার করাবেন না ভাই, এটা আমরা যদি না করাই, কারণ কোনো সুযোগ নাই নারীদেরকে দিয়ে বাজার করায়, বেপর্দা অবস্থায় বাজার করা যাবে না। হ্যাঁ, তবে যদি ঘরে পুরুষ লোক না থাকে, ওজোর থাকে, তাহলে বাজার করতে পারবে পর্দা আবৃত অবস্থায়। কথা বুঝে আসছে? পর্দার সাথে ওজোর, তাকে তো খাইয়ে পরে বাঁচতে হবে, সেখানে পুরুষ লোক নাই, বাজার করার মতো কেউ নাই, সেখানে সে বাজার করতে পারবে, কিন্তু পর্দা সহকারে, বেপর্দায় যেতে পারবে না। আপনি দেখেন, একটু চিন্তা করেন, বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশে একদম মানুষগুলি বেশিরভাগ পরকীয়া জড়িয়ে গেছে। কারণ কি? বা বিবাহ বিচ্ছেদ আপনার, তারপরে এই যে মনোমালিন্য, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো না, এই সবটুকুর কারণ হচ্ছে বেপর্দা। কি ভাই, ঠিক কিনা? সব কিছুর কারণ কি? বেপর্দা। কারণ হচ্ছে আমার স্ত্রী যদি বাজার করার জন্য বেপর্দায় বের হয়ে যায়, তাহলে সে তো আমার থেকে অনেক সুন্দর সুন্দর পুরুষের চেহারা বহু দেখে বাজারে, কি বা আছে কি নাই? বহু জায়গায় দেখে। এক পর্যায়ে আমার প্রতি তার আর আকর্ষণ থাকবে না, ভালোবাসা থাকবে না, তাহলেই তো সে ঈদগামে বালাগুন্ডা করবে, বুঝেন নাই? তাহলেই তো হিজরত করবে, একজনের সাথে পরকীয়া করে ভেঙে যাবে। এই যত অশান্তি, যত বিবাহ বিচ্ছেদ, যত পরকীয়া, যত সমস্যা, সবটুকুন বেপর্দার কারণে। কথা বুঝে আসছে? এই জন্য আমরা সবাই এটা খেয়াল করব যে আমরা মা বোনদেরকে পর্দা করাবো, নিজেরাও পর্দা করব। শুধু নারীদেরকে বললে হবে না, নারী পুরুষ উভয়ের উপরে সমানভাবে পর্দা ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু কি তাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই নারী দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করবে, রমজানের রোজাগুলি রাখবে, স্বামীর খেদমত করবে, তার লজ্জা স্থান হেফাজত করবে, মানে পর্দা করবে, এই চারটি কাজ যদি করতে পারে তাহলে আটটি জান্নাতের সমস্ত দরজাগুলি তার জন্য খোলা থাকবে। যেই দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়েই সেই জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? তিন শ্রেণীর নারীরা কখনো জান্নাতে যাবে না। কয় শ্রেণী? তিন শ্রেণী। এক শ্রেণীর নারী হচ্ছে আপনার নেশাগ্রস্ত, যারা মদ পান করে, আছে না এরকম আছে না? যারা নেশা গ্রহণ করে, নেশাগ্রস্ত হয়, এরা কখনো জান্নাতে যাবে না। আরেকটা হচ্ছে আপনার মর্দা, মানে পুরুষের মতো চলাফেরা, পুরুষের পোশাক নারীরা পরে, এটাও তো আমরা দেখি, কি ভাই দেখি কিনা? পুরুষের পোশাক নারীরা পরে, এরা কখনো জান্নাতে যাবে না। আরেকটা হচ্ছে যারা বেপর্দায় থাকে, দায়ুস, আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যাবে না। দায়ুস বলা হয় ওই নারীকে যে পর্দা করে না, সবসময় বেপর্দায় থাকে। এই তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। আমার রসুল সহজ মা বোনদের জন্য জান্নাতের সহজ ঘোষণা দিয়েছেন যে মা, তুমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করো, রমজানের রোজাগুলি রাখো, স্বামীর খেদমত করো। কার খেদমত? স্বামীর খেদমত করো। আর যদি তোমার লজ্জা স্থান হেফাজত করতে পারো, অর্থাৎ তোমার গুপ্তাঙ্গ যদি তুমি হেফাজত করো, পর্দায় থাকতে পারো, আটটি জান্নাতের সব দরজাগুলি তোমার জন্য হাসরের ময়দানে খোলা থাকবে। যেই দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়েই তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমার জন্য বলতে চাই, বন্ধুরা আমার, স্বামী স্ত্রী এমন একটা সম্পর্ক, আল্লাহ তাআলা বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পোশাক স্বরূপ। যেটা স্ত্রীর কাছে বলা যায় গোপন কথা, ওইটা কিন্তু অন্য কারো কাছে বলা যায় না। যায়? হ্যাঁ, সব কথা কি মায়ের সাথে বলা যায়? সব কথা কি বাবার কাছে বলা যায়? সব কথা কি মেয়ের কাছে বলা যায়? সব কথা কি ছেলের কাছে বলা যায়? কিন্তু বিবির কাছে বলা যায়। সব ধরনের গোপন কথা চাইলে বিবির কাছে বলা যায়। এই জন্য আল্লাহ বলছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, যে তোমরা স্বামী স্ত্রী হচ্ছে একে অপরে পোশাক স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এজন্য রসুলের দৌলত ছিল না, সম্পদ ছিল না, কিন্তু তার ঘরটা আল্লাহ রহমত দিয়ে পরিপূর্ণ ছিল। তাদের মধ্যে সুন্দর একটা সম্পর্ক ছিল। যে কারণে তার সম্পদ ছিল না, কিন্তু তার ঘরের ভিতরে আল্লাহ রহমত দিয়ে পরিপূর্ণ ছিল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কত গরিব ছিলেন, কত কষ্ট করেছেন, কিন্তু তারপরেও তার ঘরটা ছিল জান্নাতি ঘর। সুবহানাল্লাহ। সম্পদ নাই, কিন্তু আল্লাহর রহমতের অভাব ছিল না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এজন্য মা বোনদের খেদমতে আরজ কর্ম, স্বামীর কথা মানতেই হবে। স্বামীর কথা না শুনলে আপনার জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। স্বামী যদি বেজার থাকে, ওই নারী লোক কখনো জান্নাতে যাবে না। হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো ভাই, যদি কারো স্ত্রী মারা যায়, আর যদি স্বামী বলে যে যেও দুনিয়ার মানুষ শোনো, অথবা আপনজনরা শোনো, তোমাদের ভাবি সাহেবা খুব ভালো ছিল, আমার স্ত্রী খুব ভালো মানুষ ছিল, তার ব্যবহারে আমি সন্তুষ্ট ছিলাম, আচরণে খেদমতে সন্তুষ্ট ছিলাম। আল্লাহ রসুল বলেছেন, কোনো স্বামী স্ত্রী ইন্তেকালের পরে যদি এই কথা বলতে পারে রে, তাহলে ওই মেয়ে লোক আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। শুধু মহিলাদের ক্ষেত্রেই নয়, আবার পক্ষান্তরে স্বামী যদি আগে মারা যায়, স্বামী যদি আগে মারা যায়, স্বামীর আচরণে যদি স্ত্রী সন্তুষ্ট থাকেন, স্ত্রী যদি খুশি থাকেন, আর স্বামীর ইন্তেকালের পরে বিবি যদি তার বান্ধবীদের সাথে, পাড়ার মহিলাদের সাথে যদি বলে, আরে আমার স্বামী চলে গেছে, তোমাদের ভাই চলে গেছেন, আমাকে একা করে রেখে গেছেন, আমাকে এখনো বিয়োগ বেদনায় পোড়াচ্ছে, আমি বড় কষ্টে আছি, স্বামী নাই। তবে শোনো রে ও বান্ধবীরা, তোমাদের ভাই আমার স্বামী খুব ভালো মানুষ ছিল, তার চরিত্রটা ভালো ছিল, আচরণ ভালো ছিল, আমার খোঁজখবর রাখতো, সারাক্ষণ আমার খেয়াল রাখতো, ভালো ব্যবহার করতো। আল্লাহ রসুল বলেছেন, ওই স্বামীও বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এজন্য শুধু নারীদেরকে নসিহত করলেই হবে না, আগে আমাদেরকে নসিহত করতে হবে। উভয়েরই ভালো হতে হবে, উভয়েরই সম্পর্কটা সুন্দর হতে হবে। আমার ভাইয়ারা, আল্লাহ রসুল বলেছেন, ওই ব্যক্তি উত্তম, ওই মানুষটা উত্তম যে ব্যক্তি তার বিবিদের কাছে, স্ত্রীদের কাছে উত্তম। সুবহানাল্লাহ। ওই পুরুষটি উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম। কারণ আমাদের ভালো মন্দ, আমাদের চারিত্রিক ব্যাপারে একমাত্র সঠিক সার্টিফিকেট দিতে পারে আমাদের স্ত্রীরা, ঠিক কিনা? স্বামী যদি বেতালে চলাফেরা করে, অবাধে যদি নারীদের সাথে মেলামেশা করে, যদি বিভিন্নভাবে তারা তারা যদি অবাধে চলে, এটা কিন্তু দুনিয়ার কেউ না জানলেও স্ত্রী কিন্তু ধরতে পারে। কারণ স্বামীর ব্যবহারে স্ত্রী বুঝতে পারে আমার স্বামীর অবস্থা কি। এজন্য রসুল যথার্থই বলেছেন, যথার্থই বলেছেন যে ওই ব্যক্তি সর্বোত্তম যে তার নিজের স্ত্রীদের কাছে উত্তম। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের জন্য দেখেন, তাবিঈনগণ আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে প্রশ্ন করেছেন, যে আম্মাজি, আমাদের রসুলের চরিত্র কেমন ছিল দেখেন, হুজুরের চরিত্রের সার্টিফিকেট তো আল্লাহ দিয়েছেন, তারপরও তারা জানতে চেয়েছেন আম্মাজানের কাছে, আম্মাজান আমাদের নবীজির চরিত্র কেমন ছিল? আম্মাজান বলেন, কানা খুলুকুল কোরআন। ও তাবিনরা, তোমরা কি কোরআন শরীফ পড়ো না? কোরআন শরীফ কি তেলাওয়াত করো না? তাবিনরা চুপ হয়ে গেলেন। আম্মাজান আরো বিস্তারিত বললেন, তাবিনরা শোনো, আমরা কোরআন পেয়েছি বা তোমরা কোরআন পেয়েছো পুস্তক আকারে, বই আকারে, লিখিত আকারে, আর তোমাদের নবী ছিলেন একটা জীবন্ত কোরআন শরীফ। সুবহানাল্লাহ। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত, কোরআনের শুরু থেকে আলিফ থেকে বা, এই যে বাস মানে কমপ্লিট, শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আছে হুবহু এই সবটুকুনি ছিল আমার রসুলের চরিত্র। সুবহানাল্লাহ। তাহলে আম্মা জানরা জানতেন যে নবীর চরিত্র কেমন, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা আমার, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভালো থাকা যায়, আল্লাহ রহমত নাজির হবে। আফসোস লাগে রে মুসলমান, অনেক সময় আছে অনেক মা বোনেরা স্বামীর কথা শোনে না। কি ভাই আছে কি নাই? যারা বলেন, স্বামীর কথা শোনে না। কিন্তু আফসোসের বিষয় হলো, স্বামীকে যদি অমান্য করে, ডাইভার্ট করে, স্বামী যদি অসন্তুষ্ট হয়, বেজার থাকে, ওই নারী লোক কখনো জান্নাতে প্রবেশ করবে না। আপনি দেখেন হযরতে আলী এবং হযরতে ফাতিমাতুজ জাহরার ভিতরে কি একটা সুন্দর সুসম্পর্ক ছিল, অথচ হযরত আলী এবং ফাতিমার ভিতরে বিবাহ বন্ধন যখন সম্পন্ন হয়েছিল, কেতাব প্রমাণ করে হযরত আলীর বয়স ছিল পঁচিশ বছর। কত বছর? পঁচিশ বছর বয়স ছিল। আর হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল মাত্র ষোলো বছর। ঘরে সম্পদ ছিল না, দৌলত ছিল না, অর্থ ছিল না, কিন্তু আল্লাহর রহমত দিয়ে ঘরটা পরিপূর্ণ ছিল। সুবহানাল্লাহ। কি সুন্দর সুসম্পর্ক তাদের ভিতরে ছিল। কিন্তু ভাইয়েরা আমার, একদিন রাত্রিবেলা হযরত আলী এবং ফাতিমাতুজ জাহরা একই বিছানায় শুয়ে আছেন। হযরতে ফাতেমাতুজ জাহরার একটা কথা ছুটে গেছে। কথা বলতে গিয়ে একটা কথা মিস্টেক হয়েছে, বের হয়ে গিয়েছে। যেই কথায় হযরত আলী বেজার হয়েছেন, কষ্ট পেয়েছেন। হাদিস প্রমাণ করে হযরত আলী যখন বেজার হয়েছেন, তৎক্ষণাৎ ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পেরেছেন আসলে এটা আমার ভুল হয়ে গিয়েছে, আমার এই আচরণটাই আমার স্বামী বেজার হয়েছে, কষ্ট পেয়েছে। এজন্য কেতাব প্রমাণ করে যেভাবে হাজী সাহেবরা খানায় কাবা যেভাবে সাফা মারওয়া ঘুরে ঘুরে যেরকম চক্কর দেয়, তাওয়াফ করে, ওরকম হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর চতুর্দিক ঘুরে ঘুরে সাতবার তিনি ক্ষমা চাইছেন। সুবহানাল্লাহ। কতবার? সাতবার ক্ষমা চেয়েছেন। কিন্তু যখন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার ঘুরে ঘুরে ক্ষমা চাইলেন, দেখতেছেন যে স্বামীর মুখটা মলিন। তো হযরত ফাতিমাতুজ জাহরা বুঝতে পারছেন যে স্বামী আমার এখনো মাফ করে নাই। সুবহানাল্লাহ বলেন। বর্তমান সময় আমাদের স্ত্রীরা কি আসলে এভাবে আমাদের কাছে ক্ষমা চায়? চাইবে কোনোদিন? কঠিন অবস্থা। তাদের তো টার্গেট হচ্ছে যা ওদিকে শহীদ হয়ে যাক, আমি যেটা বলেছি তো বলেছি, আমার তো উপরেই থাকতে হবে, কথা বলে ফেলেছি, আমার বড় হতে হবে। কি ভাই, ঠিক কিনা? কিন্তু দেখেন, যিনি জান্নাতি রমণীদের সর্দারিনী, তিনি স্বামীর কাছে কিভাবে ক্ষমা চাইলেন? সাতবার ঘুরে ঘুরে চক্কর দিয়ে ক্ষমা চাইলেন। সাতবারের বার হযরতে আলী মুস্কি হেসে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তখন ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝতে পেরেছেন যে হযরত আলী আমাকে ক্ষমা করে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, সকালবেলা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্মানিত পিতা আল্লাহর হাবিব নূর নবীজির সামনে এসে উপস্থিত হইলেন। নবীজি ফাতিমাতুজ জাহরার মুখের দিকে তাকায় দেখলেন মুখটা মলিন। আল্লাহর হাবিব বলেন, মা রে, কিসে তোমার মুখটা মলিন করলো? আল্লাহর হাবিবের সামনে আসার পরে কোনো মানুষ তো নয়, কোনো প্রাণী পর্যন্ত বেজার থাকতে পারে না। সুবহানাল্লাহ। কিসে তোমার মুখটাকে মলিন করলাম? হযরত ফাতিমাতুজ জাহরা বললেন, আব্বাজান, রাত্রিবেলা আমি এবং আপনার জামাতা হযরত আলী একই বিছানায় শুয়েছিলাম। ওই সময় আমার একটা কথা ছুটে গেছে, আমার কথাটা একটু বড় হয়ে গিয়েছে, যে কারণে আপনার স্বামী আপনার জামাতা কষ্ট পেয়েছেন, আমার স্বামী কষ্ট পেয়েছে, বেজার হয়েছেন। পরিশেষে আমি একবার দুইবার না সাতবার কাবাঘর যেভাবে হাজী সাহেবরা তাওয়াফ করে ঘুরে ঘুরে, ওরকম সাতবার চক্কর দিয়ে আমি তার কাছে ক্ষমা চাইলাম। সপ্তমবারে আপনার জামাতা আমার স্বামী আলী মুস্কি হেসে দিয়েছেন। আমি তখন বুঝতে পেরেছি যে আমার স্বামী আমাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহ নবী বললেন, ফাতেমা রে, স্বামী বেজার থাকা অবস্থায় যদি, স্বামী অখুশি থাকা অবস্থায়, অসন্তুষ্ট থাকা অবস্থায় যদি তোমার ইন্তেকাল হয়ে যেত, তুমি যদি মৃত্যুবরণ করতে মারা যেতে, ইন্তেকাল হয়ে যেত, আর যদি আমি জানতে পারতাম যে তোমার স্বামী তোমার উপরে বেজার, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম ফাতেমা রে, আমি নবীজি তোমার জানাজায় অংশগ্রহণ করতাম না। বলেন না সুবহানাল্লাহ। কোনো সুযোগ আছে? কি বলছেন? বর্তমান সময়ে দেখা যায় আমাদের স্ত্রীরা যদি আমাদের সাথে উচ্চবাচ্য বলে, আসে না সবাই না, অনেক জায়গায় দেখা যায় শাশুড়িরা আরও বলে, একটা বললে পাঁচটা বলবি, কি বলে কি বলে না, শিখাইয়ে দেয়, আরও পাঁচটা বলবি, তুই ছোট হবি কেন, আমার দিকে আর্থিক অবস্থা, সম্পদ কি কম আছে নাকি, তুই কি জামাইয়ের মুখাপেক্ষী নাকি? কিন্তু দেখেন এখানে নবী কি বললেন, আল্লাহর হাবিব কি বললেন, ফাতেমারে আল্লাহর কসম আমি যদি জানতে পারতাম আর এই অবস্থায় তোমার ইন্তেকাল হতো যে হযরত আলী বেজা, তোমার স্বামী তোমার উপর অসন্তুষ্ট, আল্লাহর কসম আমি নবীজি তোমার জানাজা অংশগ্রহণ করতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, সবসময় স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকতে হবে। আবার স্ত্রীকে সবসময় প্রেশার দেওয়া যাবে না, তার কাজে সহযোগিতা করতে হবে। কারণ আল্লাহর হাবিব সবসময় তার বিবিদেরকে কাজে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ, এটা সুন্নাত। বিভিন্ন সময় বিভিন্ন কাজে আল্লাহ নবী সহযোগিতা করতেন। এখন আমি স্বামী যদি নিজে নিজেকে নবাব সিরাজউদ্দৌলা মনে করি তাহলে তো হবে না, কথা বুঝে আসছে, সহযোগিতা করতে হবে। আপনি দেখেন যে কথা বলতেছিলাম, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত রাসূলের ভিতরে কি মহব্বত ছিল, কি সম্পর্ক ছিল। তাদের যখন বিবাহ বন্ধন হয়েছিল, আল্লাহর হাবিবের বয়স ছিল মাত্র পঁচিশ বছর, কিন্তু আম্মাজান খাদিজাতুল কুবরার বয়স ছিল চল্লিশ বছর। তারপরও কি মধুর সম্পর্ক ছিল। আমার ভাইয়ারাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের মেহনত করতেন, তাবলীগ করতেন, দাওয়াতের কাজ করতেন, কিন্তু এদিকে আম্মাজান খাদিজাতুল কুবরা বিছনায় পিঠ লাগাইয়া ঘুমাইতেন না, পেরেশান থাকতেন যে দিনের নবী কখন এসে বাসায় সামনে এসে খাদিজা বলে একটা ডাক দেয়, সুবহানাল্লাহ, কখন এসে আমাকে খাদিজা বলে একটা ডাক দিবে, আর ডাক দেওয়ার সাথে সাথেই যেন আমি আমার ঘরের দরওয়াজাটা যেন খুলে দিতে পারি, আল্লাহর হাবিবের যেন কষ্ট না হয়। এজন্য তিনি অপেক্ষমান থাকতেন, অপেক্ষা করতেন, অপেক্ষায় থাকতেন। প্রিয় ভাইয়ের আমার, নবীজি আমার লক্ষ্য করলেন যেই দিনই যখনই তিনি গভীর রাতে ফিরতেন একটা ডাকের বেশি দেওয়া লাগতো না, সাথে সাথে আম্মাজান খাদিজাতুল কুবরা দরজা খুলে দিতেন, নবীজি বাসায় ঢুকতেন। খাদিজা রে, আমি যখনই এসে একটা ডাক দেই খাদিজা বলে, সাথে সাথেই তো গভীর রাত হলেও তুমি দরজা খুলে দাও, তুমি কি ঘুমাও না? যখন এই কথা বলেছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ঘুমাই, তবে বিছনায় পিঠ লাগাই ঘুমাই না, দরজার সাথে আমি ডেসা দিয়া দিয়া ঘুমাই। সুবহানাল্লাহ। আমি দরজার সাথে ডেসা দিয়া দিয়া ঘুমাই, বিছনায় পিঠ লাগাইয়া ঘুমাই না। আমি এইটা চিন্তা করি মনে মনে, আল্লাহর হাবিব গভীর রাতে এসে যদি আমাকে খাদিজা বলে ডাক দেয়, আর যদি আমার দরজা খুলতে দেরি হয়ে যায়, নবীজির শত্রু তো নবীর বংশের ভিতরে আশেপাশে, গভীর রাতে যদি বেশি ডাকাডাকি করা লাগে তাহলে নবীকে না যদি তারা আক্রমণ করে বসে, তাহলে আমার নবী আক্রান্ত হবে, আমার নবী ব্যথিত হবে, আমার নবী আক্রান্ত হবে, এই টেনশন করি। আর একটা দিক চিন্তা করি, আপনি তো আল্লাহর আপন দোস্ত, আখিরি নবী, আপনি যদি দরজার সামনে এসে দাঁড়ায় থাকেন, দীর্ঘ সময় যদি আমার দরজা খুলতে লেগে যায়, তাহলে আল্লাহর হাবিবের সামনে আমার বেয়াদবি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কথা আগুলি শুনে আল্লাহর হাবিব আম্মাজান খাদিজাতুল কুবরার কপালের উপরে এবং ওটের উপরে চুমু খেলেন, কপালের উপরে এবং ওটের উপরে তিনি চুমু খেলেন। এজন্য তিনি কত ভালোবাসতেন খাদিজাকে। খাদিজার ইন্তেকালের পূর্বে আম্মাজান খাদিজাতুল কুবরার ইন্তেকালের পূর্বে আল্লাহ রসুল লক্ষ্য করলেন আম্মাজান খাদিজাতুল কুবরা খুব কান্না করতেছে, কান্নাই মোটে বন্ধ হয় না, খুবই কান্না করতেছেন, কান্নাই মোটে ব্রেক হয় না, স্টপ হয় না, বন্ধ হয় না। আল্লাহ নবী মাথার কাছে গিয়ে কপালের উপরে হাত বলে বললেন, খাদিজা গো, আপনি অসুস্থ অবস্থায় কাঁদেন কেন? আম্মাজান বললেন, নবীজি গো, আমার মুনকার নাকিরের জবাব বড় ভয় লাগে, আপনার কাছে আমার কয়েকটা ওসিয়ত আছে, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে আপনি পারবেন কি আপনার একটা জুব্বা, আপনার একটা জামা মোবারক দিয়ে আমার কাপড়ের কাপড় বানিয়ে দিতে? সুবহানাল্লাহ। কারণ কবরের আযাব আমার ভয় লাগে, কবরের কথা শুনলেই আমার ভয় লাগে। আপনার কি সম্ভব হবে যে আপনি আপনার একটা জুব্বা মোবারক দিয়ে আমার কাপড়ের কাপড় বানিয়ে দেবেন, এরপরে আপনি জানাজা পড়ে আমাকে কবরে শোয়াই দেবেন, সমস্ত আপনজন আত্মীয় স্বজন কবরের পাশ থেকে বিদায় হবে, সবাই যার যার বাসায় চলে যাবে, কিন্তু আপনি ততক্ষণ পর্যন্ত বাসায় যাবেন না যতক্ষণ না পর্যন্ত মুনকার নাকির আমার কবরে আসবে। মুনকার নাকির যখনই কবরে এসে আমাকে প্রশ্ন করবে, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা মা তাকুনু ফি হাজাকে রাজুল, ওই প্রশ্ন করার সময় যদি আমায় জবাব দিতে যদি হিমশিম খাই, তাহলে আপনি আমাকে তখন একটু সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি কথাগুলি শুনে চোখের পানি আর ধরে রাখতে পারলেন না, টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, খাদিজা রে, দিনের জন্য আপনি কত মেহনত করেছেন, আপনি দিনের জন্য আপনার সমস্ত সম্পত্তি, সমস্ত সম্পদগুলি আপনি আমার কদমে লুটিয়ে দিয়েছেন, দান করে দিয়েছেন, আর আপনি কেমনেই বা বুঝলেন আপনার এই ওসিয়াতগুলি আমি পুরা করব না। ঠিক আম্মা জানের ইন্তেকালের পরে ওসিয়াত অনুযায়ী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের একটি জুব্বা মোবারক দিয়ে আম্মা জানের কাপনের কাপড় বানায় দিলেন, নিজে জানাজা পড়ালেন, কবরে শোয়ায় দিলেন। সমস্ত আপনজন আত্মীয় স্বজন কবরের পাশ থেকে যার যার বাসায় চলে আসলো, কিন্তু ওই যে ওসিয়াত আছে মুনকার নাকির কখন আসবে, এজন্য আল্লাহর হাবিব কবরের পাশে দাঁড়িয়ে আছে, তিনি কবরের পাশ থেকে আসতেছেন না। নবীজি দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছেন, স্ত্রী হারা শোক, বিবি চলে গেছে, নবীজি কাঁদতেছেন। হুজুরের জীবনীতে আসছে সবচাইতে বেশি কেঁদেছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা সন্তান ফাতিমাতুজ জাহরা, তার বয়স ছিল তখন মাত্র সাত বছর কিংবা সাড়ে সাত বছর। বাবার জামার কোনা ধরে কাঁদে, আব্বা জান, আজকে তো আম্মা জানও চলে গেলেন, এই পৃথিবীতে আপনি আব্বা ছাড়া আমার আপন বলতে আর কেউ নাই। কাঁদতেছেন, চোখের পানি ছেড়ে ছেড়ে। গভীর রাত হয়ে গেছে, মুনকার নাকির আম্মাজান খাদিজার কবরে আসে না।
নবীজি চিন্তায় পড়ে গেলেন, না জানি খাদিজার উপরে আল্লাহ মনে হয় বেজার হয়ে গিয়েছে, কেন মুনকার নাকির আসে না। টেনশনে পড়ে গেলেন। গভীর রাত হয়েছে, আমার আল্লাহর কুদরতি অন্তরে আর সহ্য হয় নাই। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায়া বললেন, জিবরাইল যাও যাও, আমার নবীজিকে বলো সে যেন বাসায় চলে যায়। আমার নবীজির কষ্ট হয়, তার চাইতে বেশি কষ্ট হয় নবীজির কলিজার টুকরা সন্তান ফাতেমার, আমি তাদের কান্না আমি বরদাস্ত করতে পারি না। জিবরাইল আমিন এসে চলে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে বাসায় যাওয়ার জন্য বলেছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন আপনাকে বাসায় যাওয়ার জন্য। আল্লাহ নবী বলেন, ভাই জিবরাইল, আমার তো ওসিয়াত আছে, আমি কি ওসিয়াত পুরা করব না? কখন মুনকার নাকির আসবে? আমি তো মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিয়া তারপরে বাসায় যেতে চাই। আমার ভাইরা জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই কবরের পাশে যদি আপনি কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকেন, আর যদি কিয়ামত হয়েও যায়, তারপরও জিবরাইল মুনকার নাকির খাদিজার কবরে আসবে না। নবীজি এই কথা শুনে কান্না আরও বেড়ে গেল। আল্লাহ নবী বললেন, জিবরাইল রে, তাহলে কি আমার আল্লাহ আমার খাদিজার উপরে কি বেজার হয়েছে নাকি? জিবরাইল আমিনকে আল্লাহ বলেন, সুসংবাদ শোনায় দাও। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আম্মাজান খাদিজার উপরে আল্লাহ বেজার হন নাই, বরং আরো খুশি হয়েছেন। আপনার খেদমত করার কারণে, দ্বীনের মেহনত করার কারণে এতটাই পছন্দ করেছেন। মুনকার নাকির আম্মাজান খাদিজাতুল কুবরার কবরে কোনো দিন আসবে না, কারণ ওই খাদিজার পক্ষ থেকে আমার আল্লাহ নিজে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ পৃথিবীতে একজন রমণী যাকে আল্লাহ সরাসরি আসমান থেকে সালাম পাঠাইছেন, ওই ব্যক্তি হলেন হযরতে খাদিজা। বলেন না সুবহানাল্লাহ। তো আমি বুঝাতে চাই যে আল্লাহর হাবিবের ঘরে সম্পদ ছিল না, দৌলত ছিল না, অর্থ ছিল না, কিন্তু আল্লাহর রহমত দিয়ে ওই ঘরটি পরিপূর্ণ ছিল। বলেন না সুবহানাল্লাহ। এই ঘরটি ছিল জান্নাতি ঘর। এজন্য স্বামী স্ত্রী সুসম্পর্ক রাখতে হবে। যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালো সম্পর্ক থাকে, তাহলে বৃষ্টির পানি যেরকম ফোটায় ফোটায় পড়ে, ওরকম আল্লাহর রহমত অজর ধারায় নাজিল হতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে খাস পর্দা করা এবং স্বামী স্ত্রীর মধ্যে আমরা যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি সুসম্পর্ক রাখার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।